আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ। সন্ত্রাসী কার্যকলাপ আওয়ামী লীগের সবচেয়ে বড় অস্ত্র বলেছেন মির্জা ফখরুল। এরপরে জানাবো রাষ্ট্রপতি কি পদক্ষেপ নেন সেটা দেখার পর আপনারা বুঝবেন, সাংবাদিকদের উদ্দেশ্যে বলেছেন আইনমন্ত্রী আনিসুল হক। এছাড়া থাকছে সমালোচনা যেন এমন না হয় যে দুষ্কৃতিকারীদের হাতে দেশ চলে যায় বললেন তথ্যমন্ত্রী। এদিকে দুই পরাশক্তিকে সামলে চলাই বাংলাদেশের নতুন চ্যালেঞ্জ। জানিয়ে দেব সিরাজগঞ্জে বিএনপির সমাবেশে হামলাকারীদের গ্রেপ্তারের দাবি। এবং সীমান্তে বাংলাদেশি খুন শরীরে ছিল এলোপাতাড়ি গুলির চিহ্ন। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য এবং কমেন্টস করে জানিয়ে দিন আমাদের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। সন্ত্রাসী কার্যকলাপ আওয়ামী লীগের সবচেয়ে বড় অস্ত্র বলেছেন মির্জা ফখরুল। আওয়ামী লীগ মূলত সন্ত্রাসী দল, জন্ম থেকে এখন পর্যন্ত সন্ত্রাস ছাড়া কোনো পথ বেছে নেয়নি। সন্ত্রাসী কার্যকলাপ এই দলটির সবচেয়ে বড় অস্ত্র বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোববার 2 জানুয়ারি সকালে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে সংবাদ সম্মেলনে এ মন্তব্য করেন তিনি। তিনি বলেন, একদলীয় শাসন ব্যবস্থার নীল নকশা বাস্তবায়ন করতে অতীতের মতো নির্যাতন, খুন, গুমের পথ বেছে নিচ্ছে সরকার। এ সময় তিনি আরো বলেন, খালেদা জিয়ার মুক্তির দাবিতে জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে উদ্বিগ্ন হয়ে ক্ষমতাসীন দলের নেতাকর্মী ও প্রশাসন প্রতিটি সমাবেশে কর্মসূচিতে নানাভাবে বাধা দিয়েছে। বিএনপির ধারাবাহিক সমাবেশ কর্মসূচির মধ্য দিয়ে সরকারের প্রতি জনগণের অনাস্থা প্রমাণ হয়েছে। দেশের জনগণ রাজপথে সংগ্রামের মধ্য দিয়ে খালেদা জিয়ার মুক্তিসহ নিজেদের দাবি পূরণ করবে। সূত্র যমুনা নিউজ। রাষ্ট্রপতি কি পদক্ষেপ নেন সেটা দেখার পর আপনারা বুঝবেন, বলেছেন আইনমন্ত্রী। নির্বাচন কমিশন গঠন নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে চলমান সংলাপ শেষে রাষ্ট্রপতি কি পদক্ষেপ নেন তা দেখার জন্য অপেক্ষা করতে বলেছেন আইনমন্ত্রী আনিসুল হক। রাজনৈতিক দলগুলোর সঙ্গে রাষ্ট্রপতির সংলাপ ব্যর্থ নাকি সফল তা দেখতে সবাইকে অপেক্ষা করারও পরামর্শ দেন তিনি। রোববার সচিবালয় নিজ দপ্তরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এক প্রশ্নের জবাবে মন্ত্রী একথা বলেন। দেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল বিএনপি সংলাপে যাচ্ছে না এ বিষয়ে আইনমন্ত্রী বলেন, আমি বিএনপির উদ্দেশ্যে এই কথাই বলতে চাই, দেখেন দেশ হচ্ছে সবার ঊর্ধ্বে, দেশের স্বার্থে আপনারা যদি এই সংলাপে আসেন সেটা আপনাদের জন্য ভালো হবে, সবার জন্য ভালো হবে। সেটা যদি না করেন তবে তা ওনাদের বিএনপির সিদ্ধান্ত। নির্বাচন কমিশন গঠন নিয়ে সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা আকবর আলী খানের বক্তব্যের জবাবে আইনমন্ত্রী বলেন, এ ব্যাপারে দুটো কথা বলবো। একটা হচ্ছে যে বাংলাদেশে বাক স্বাধীনতা আছে, বাংলাদেশের যে কোনো নাগরিক তার অভিমত ব্যক্ত করতে পারেন। আমার মনে হয় তিনি অভিমত ব্যক্ত করেছেন, তিনি এটা করতেই পারেন। আর আমি আপনাদের বলবো, এই সংলাপ ব্যর্থ হচ্ছে না সফল হচ্ছে, এই সংলাপ শেষ হওয়ার পর মহামান্য রাষ্ট্রপতি কি পদক্ষেপ নেন সেটা দেখার পর আপনারা বুঝবেন, সেই পর্যন্ত আপনাদের অপেক্ষা করতে হবে। মন্ত্রী বলেন, আমি আপনাদের বলবো, এ সংলাপ ব্যর্থ হচ্ছে নাকি সফল হচ্ছে তা সংলাপ শেষ হওয়ার পর রাষ্ট্রপতি কি পদক্ষেপ নেন সেটা দেখার পর আপনারা বুঝবেন, সেই পর্যন্ত আপনাদের অপেক্ষা করতে হবে। সূত্র যুগান্তর। সমালোচনা যেন এমন না হয় যে দুষ্কৃতিকারীদের হাতে দেশ চলে যায় বলেছেন তথ্যমন্ত্রী। সরকারের সমালোচনা হবে, দায়িত্বশীলরা ভুল করলে সমালোচনা হবে, কিন্তু তা যেন এমন না হয় যে দুষ্কৃতিকারীদের হাতে দেশটা চলে যায়। সাংবাদিকদের প্রতি এ আহ্বান জানিয়েছেন তথ্যমন্ত্রী হাসান মাহমুদ। আজ রোববার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের চট্টগ্রাম বিভাগ সাংবাদিক ফোরামের মিলন মেলা ও দ্বিবার্ষিক সভায় তথ্যমন্ত্রী এ আহ্বান জানান। সাম্প্রতিক অপশক্তির হাতে বা তাদের যারা লালন করেন তাদের হাতে ক্ষমতা যেন না যায় সেজন্য সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন হাসান মাহমুদ। তিনি বলেছেন, দেশ অনেক এগিয়ে যাচ্ছে, এটি অনেকের পছন্দ নয়। দেশের এগিয়ে যেতে হলে রাজনৈতিক স্থিতিশীলতা প্রয়োজন, সাম্প্রদায়িক ও রাজনৈতিক অপশক্তির হাত থেকে সমাজকে রক্ষা করা প্রয়োজন। সাংবাদিক সংগঠনগুলোকে সাংবাদিকদের স্বার্থ সংরক্ষণ ও অধিকার আদায়ে কাজ করার পরামর্শ দিয়ে তথ্যমন্ত্রী বলেন, ওয়েজ বোর্ডে সাংবাদিকদের জন্য গ্রুপ ইন্স্যুরেন্সের কথা বলা আছে, কিন্তু বেশিরভাগ প্রতিষ্ঠান তা করেনি। এর জন্য খুব বেশি টাকার প্রয়োজন নেই, সামর্থ্যের অভাব নেই, তবে উদ্যোগের অভাব আছে। এজন্য সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোকে তাগাদা দেওয়া প্রয়োজন। আইনমন্ত্রী গণমাধ্যম কর্মী আইনে স্বাক্ষর করেছেন জানিয়ে হাসান মাহমুদ আশা করেন আগামী শীতকালীন অধিবেশনে আইনটি সংসদে উঠবে। তিনি আরও বলেন, সাংবাদিক হওয়ার জন্য কিছু মাপকাঠি প্রয়োজন। জাতীয় প্রেস কাউন্সিলে একটি বৈঠক হয়েছে, সেখানে এ বিষয়ে তারা একটি খসড়া করতে পারে। তথ্যমন্ত্রী বলেন, যে কেউ সাংবাদিক পরিচয় দিতে পারে, আসল সাংবাদিকদের চেয়ে নকল সাংবাদিক উপজেলা পর্যায়ে বেড়ে গেছে। সাংবাদিক স্টিকার লাগিয়ে ঘোরেন অনেকে, অনেকে এমন সব কর্মকাণ্ডে লিপ্ত হন তাতে সাধারণ মানুষের মধ্যে সাংবাদিকের সম্পর্কে বিরূপ মনোভাব তৈরি হয়। এ নিয়ে সতর্ক হওয়া প্রয়োজন। দেশের উন্নয়নের ধারা ও স্থিতিশীলতা বজায় রাখতে সাংবাদিকদেরও দায়িত্ব আছে বলে অনুষ্ঠানে জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাবেক তথ্য উপদেষ্টা ইকবাল সোবাহান চৌধুরী। এছাড়া জ্যেষ্ঠ সাংবাদিক মঞ্জুরুল আহসান বুলবুল বলেন, সমাজে ইতিবাচক ভূমিকা রাখতে সাংবাদিক সংগঠনগুলোরও দায়িত্ব আছে। সংগঠনগুলো পেশাগত ও বুদ্ধিদীপ্তির অবদান রাখবে বলে আশা প্রকাশ করেন তিনি। সূত্র প্রথম আলো। দুই পরাশক্তিকে সামলে চলাই বাংলাদেশের নতুন চ্যালেঞ্জ। যুক্তরাষ্ট্র এবং চীন এই দুই পরাশক্তি সামলে চলাই আগামী দিনের বড় চ্যালেঞ্জ, এমন মন্তব্য করেছেন আন্তর্জাতিক সম্পাদক বিশ্লেষকরা। এর ফলে বাংলাদেশ পুরানোর পাশাপাশি কূটনৈতিক নতুন চ্যালেঞ্জের সামনে, বিশেষ করে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা বহুপাক্ষিক সম্পর্ক নেতিবাচক প্রভাব ফেলে কিনা সেটিই এখন চিন্তার বিষয়। বৈশ্বিক কারণে মধ্যপ্রাচ্য অস্থিরতা বাড়লে প্রভাব পড়বে রেমিটেন্সেও। পররাষ্ট্র দপ্তরও বলছে, সবার সাথে বন্ধুত্বের নীতি বহাল রেখেই পরিস্থিতি সামাল দেবে সরকার। বিদায়ী বছরের শেষ প্রান্তে র্যাব ও এর সাবেক বর্তমান ৭ কর্মকর্তার উপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা বাংলাদেশের কূটনীতিতে বড় ধাক্কা। এর নানামুখী প্রভাব পড়তে পারে। চীন বাংলাদেশ সম্পর্কের ঘনিষ্ঠতা যে সহজভাবে নিচ্ছে না যুক্তরাষ্ট্র, এসব ঘটনা তার ফল কিনা তা নিয়ে বিতর্ক আছে বলে মনে করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ অধ্যাপক শাহাব এনাম খান। মানবাধিকার, সুশাসন ও জবাবদিহিতার মতো ইস্যুতে বাইডেন প্রশাসন বৈশ্বিকভাবে আরও সক্রিয় হবে তা অনেকেই নিশ্চিত বলেও মনে করছেন এই বিশ্লেষক। তবে পররাষ্ট্রমন্ত্রী শাহরিয়ার আলম এমপি জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের সাথে নানা ফোরামের আলোচনার চেষ্টা করছে বাংলাদেশ। সেই সাথে অর্থনৈতিক কূটনীতি অগ্রাধিকার হিসেবে বেইজিংকেও পাশে চায় ঢাকা। ভূরাজনৈতিক কারণে বাড়তে পারে সৌদি আরব ইরান টানাপোড়েন, অস্থিতিশীল হতে পারে মধ্যপ্রাচ্য, আর তাহলে কমবে প্রবাসী শ্রমিকদের কাজের সুযোগ, প্রভাব পড়বে রেমিটেন্স প্রবাহে। এতে শঙ্কার মধ্যেও মালয়েশিয়ার শ্রমবাজার চালু হচ্ছে। পররাষ্ট্রমন্ত্রী প্রতিমন্ত্রী জানালেন, এ নিয়ে আশাবাদী সরকার। আর আগে থেকেই রোহিঙ্গাদের ফেরত পাঠানো, জলবায়ু পরিবর্তন এবং করোনার ভ্যাকসিনের মতো ইস্যু কূটনীতির অগ্রাধিকার তালিকায় থাকছে। সূত্র যমুনা নিউজ। সিরাজগঞ্জে বিএনপির সমাবেশ হামলার দায়ীদের গ্রেপ্তার দাবি। সিরাজগঞ্জে বিএনপির সমাবেশে হামলার দায়ীদের গ্রেপ্তার দাবি জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তার দাবি, আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা এ হামলা চালিয়েছেন। রোববার রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এ দাবি জানান। মির্জা ফখরুল বলেন, ৩০ ডিসেম্বর সিরাজগঞ্জে খালেদা জিয়ার মুক্তির দাবিতে সমাবেশে ক্ষমতাসীন দলের নেতাকর্মীরা হামলা চালান। এ হামলার ঘটনায় ৬টি মামলা করা হয়েছে, অথচ প্রকৃত আসামিরা এখনো প্রকাশ্য ঘুরে বেড়াচ্ছেন। তিনি অনতিবিলম্বে তাদের গ্রেপ্তার ও বিএনপি নেতাকর্মীদের মুক্তি দেওয়ার দাবি জানান। বিএনপি মহাসচিব অভিযোগ করে বলেন, শান্তিপূর্ণ ওই সমাবেশকে ভণ্ডুল করতে আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগ ২-৩ দিন আগে থেকে হাবিবে মিল্লাতে মুন্না এমপির বাড়ির ছাদে ও বাড়ির নিচে, সিরাজগঞ্জ সরকারি কলেজের মাঠে ও অডিটোরিয়ামের ছাদে, রেলগেট, গোশালায়, আলিয়া মাদ্রাসার ছাদে এবং তৎসংলগ্ন মাঠে বিপুল পরিমাণ লাঠিসোঁটা, পাথর, ককটেল, পেট্রোল বোমা ও দেশীয় অস্ত্র মজুত করে। তিনি বলেন, প্রকাশ্য দিবালোকে এক ডালা মধ্যপাড়ার বায়েজিদ, দত্তবাড়ির সুজয়, কোল গয়লার সুমন ও জনি ৪টি পিস্তল সহ প্রকাশ্য দিবালোকে হামলা চালায়। বিএনপির মহাসচিব বলেন, ৩১ ডিসেম্বর বিকালে পুলিশ বাদী হয়ে সিরাজগঞ্জ জেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের নামে ৪টি মামলা করে এবং বিকালে বিএনপি নেতাকর্মীদের বাড়িতে বাড়িতে গিয়ে ডিবি পুলিশ তল্লাশি সহ পরিবার পরিজনের সঙ্গে বাজে আচরণ করে। জেলা বিএনপি সহসভাপতি নাজমুল হাসান তালুকদার রানা ও যুগ্ম সাধারণ সম্পাদক রাশেদুল হাসান গ্রেপ্তার করে নিয়ে যায়। এই সংবাদ সম্মেলনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু, বিএনপি নেতা আসাদুল হাবিব দুলু, ইসরাক হোসেন প্রমুখ উপস্থিত ছিলেন। সূত্র যুগান্তর। সীমান্তে বাংলাদেশি খুন, শরীরে ছিল এলোপাতাড়ি গুলির চিহ্ন। সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলার কালাইরাগ সীমান্তে ভারতীয় খাসিয়াদের গুলিতে নিহত লোকেশ রায়ের ময়নাতদন্ত সম্পন্ন হয়েছে। ময়নাতদন্ত শেষে রবিবার মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হয়। সুরতাহাল তৈরির সময় তার শরীরে এলোপাতাড়ি গুলির চিহ্ন পাওয়া গেছে বলে জানিয়েছে পুলিশ। ভারতীয় খাসিয়াদের ছররা গুলিতেই লোকেশের মৃত্যু হয়েছে এমন ধারণা পুলিশ ও স্থানীয়দের। নিহত লোকেশ রায় কোম্পানীগঞ্জ উপজেলার কালাইরাগ গ্রামের বিষ্ণু রায়ের ছেলে। কোম্পানীগঞ্জ থানার OC KM Nazrul Islam জানান, সুরতাহাল রিপোর্ট তৈরির সময় লোকেশের শরীরে বিভিন্ন স্থানে এলোপাতাড়ি ছররা গুলির চিহ্ন পাওয়া গেছে। লোকেশের সাথে গুলিবিদ্ধ হয়েছিল শৈলেন কন্দ নামের আরেকজন। ওসমানী হাসপাতালে সে ভর্তি হয়েছিল বলে খবর পাওয়া গেলেও তাকে হাসপাতালে পাওয়া যায়নি। শৈলেন কালাইরাগ গ্রামের দেবকন্দের ছেলে। সুরতাহাল রিপোর্ট তৈরির সময় উপস্থিত থাকা এক পুলিশ সদস্য জানান, নিহত লোকেশের শরীরে বিভিন্ন স্থানে গুলির চিহ্ন ছিল। এর মধ্যে কোমরের নিচে ও যৌনাঙ্গে মারাত্মক আঘাত ছিল। প্রসঙ্গত, গত শনিবার সন্ধ্যায় বিজিবির সহযোগিতায় কালাইরাগ সীমান্তে 1251 নম্বর পিলারের পাশ থেকে লোকেশ রায়ের মরদেহ উদ্ধার করে পুলিশ। পরে ময়নাতদন্তের জন্য মরদেহ ওসমানী মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে পাঠানো হয়। স্থানীয় লোকজন জানান, গত শুক্রবার লোকেশ ও তার সঙ্গী শৈলেন কন্দ ভারতে অনুপ্রবেশ করেন। শুক্রবার কালাইরাগ সীমান্তে গুলিবিদ্ধ অবস্থায় শৈলেন কন্দকে উদ্ধার করা হলেও লোকেশ নিখোঁজ ছিলেন। শনিবার লোকেশের লাশ উদ্ধার করা হয়। সূত্র বিডি প্রতিদিন।